চেন্নাইয়ের ইনিংসের প্রায় শেষ দিকে ব্যাট করতে নামছেন ধোনি। কখনো ৩-৪ বল বাকি থাকতে অত্যন্ত সীমিত সুযোগেও দ্রুত রান তুলছেন। তাকে কি আরও আগে ব্যাট করতে নামানো উচিত? ৪ বলে ২০, ৫০০ স্ট্রাইক রেট। এবারের আইপিএলে একজনই এমন ইনিংস খেলেছেন, তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে। এই ইনিংস না খেললে হেরে যেতে পারত চেন্নাই সুপার কিংস। এখনও পর্যন্ত আইপিএলে তাকে আউটই করা যায়নি। ৪টি ইনিংসে মোট ২৫টি বল খেলে ধোনি করেছেন ৫৯ রান, স্ট্রাইক রেট ২৩৬। তবু তাকে ইনিংসের শেষ দিকে নামাচ্ছে চেন্নাই সুপার কিংস। প্রশ্ন উঠছে, ধোনির কি আরও আগে নামা উচিত নয়? বিশ্বের অন্যতম সেরা ফিনিশার দলে থাকতেও তাকে কি সঠিকভাবে ব্যবহার করতে পারছে না ঋতুরাজ? সাধারণত ব্যাটিং অর্ডারে ৭ বা ৮ নম্বরেই নামছে ধোনি, নয়তো কয়েক বল বাকি থাকতে নামিয়ে দেওয়া হচ্ছে মাঠে দর্শকদের খুশি করতে। ধোনি কি নিজেই ব্যাট হাতে ২২ গজে বেশিক্ষণ থাকতে চাইছেন না, নাকি তরুণদের সুযোগ দিতে চাইছেন? খুব দরকার না পড়লে ব্যাট করতে যেন চাইছেন না। আপাতভাবে না চাওয়ার কারণ নেই, তিনি ফর্মে রয়েছেন। ইনিংসের ১২-১৩ ওভারের মাথায় তিনি মাঠে নামলে কি চেন্নাই আরও বেশি লাভবান হবে না? এসব প্রশ্নের উত্তর হচ্ছে, ধোনির এখন বয়স ৪২। খুব বেশিক্ষণ খেললে সমস্যা হতে পারে। ২০ ওভার উইকেট রক্ষা করতে হচ্ছে। এই বয়সে যতই ফিটনেস ট্রেনিং করুক না কেন, পেশিতে যে কোনো সময় সমস্যা হতেই পারে। তাড়াতাড়ি ব্যাট করতে নামলে ফিল্ডিংয়ের সময় ধোনির অসুবিধাও হতে পারে। আরও একটা দিক রয়েছে, ছোট ইনিংসে যত কার্যকর দেখাচ্ছে, বড় ইনিংসে ততটা কার্যকর নাও হতে পারে এই বয়সে। দূর থেকে মনে হতে পারে ধোনিকে ঠিকমতো ব্যাট করার সুযোগ দেওয়া হচ্ছে না, হয়তো বিষয়টা ঠিক বিপরীত। এই বয়সে ওর সেরাটা পাওয়া নিশ্চিত করার জন্যই এই পরিকল্পনা। আর একটা ব্যাপার, ধোনির পায়ে একটু সমস্যা আছে বলে মনে হচ্ছে, সেটাও ভাবতে হবে। MH Apu, news desk, BD press box.